আগামী শুক্রবার মহা নৌকা বাইচ, যে জিতবে সে এই গ্রামের রাজা। আর যে হারবে সে আমার ছাতা ধুইয়া দিবে। ড্যাম ড্যাম ডেড়া।
নৌকা কাঠের হতে পারে, কিন্তু মাঝির হাত লোহার।
এই ভাঙা তক্তা দিয়া তুই আমার স্পিড বোটের সাথে লড়বি?
অহংকার পতনের মূল। সবুজ হাল্কই জিতবে।
জোকার, এমন ব্যবস্থা কর যেন ও মাঝ নদীতে ডুবে মরে।
বস, আমি এমন একটা গর্ত করব, মাছ এসে সুড়সুড়ি দেবে। একটা ছোট্ট উপহার।
আজকে নদীও আমার ভয়ে পথ ছেড়ে দিবে। বিসমিল্লাহ বলে শুরু করলাম। বিদায় বন্ধু, তুমি ডুবে যাচ্ছ।
হাল্ক!
কিছু একটা করো!
ষড়যন্ত্র করে আমাকে থামানো যাবে না।
বস, মাছের দাওয়াত রেডি। হাল্ক এখন ফিশ ফ্রাই হবে।
জোকার! বস, ইঞ্জিন গরম হয়ে গেছে।
ইঞ্জিনের স্পিড বাড়া।
মনে হয় ব্লাস্ট
ও তো উড়ে আসছে।
কারচুপি বেশিক্ষণ টেকে না ভাইজান।
এবং বিজয়ী আমাদের সবার প্রিয় সবুজ Hulk. Let's go! This is amazing!
বস, আপনি লাল হালকো না, এখন কাদা হালকে।
তুমি প্রমাণ করে দিলে সততার শক্তি আসল।
চেয়ারম্যান সাহেব, আপনি কি জানেন প্রতারণার শাস্তি কি?
আমাকে ক্ষমা করুন, আমি আর কখনো নৌকায় চড়ব না।
ভাই, তুমি আমার বড়, কাদা ধুয়ে ভালো হয়ে যাও।
We did it! We won the trophy!
আজকের জয় তোমার জন্য।
তুমি থাকলে সব জয় সম্ভব।